অনেকের কাছে প্রশ্ন যে একশো পাঁচতম ব্যাচ বিজিবি সার্কুলার কবে দিবে এবং এই মাঠে তো লোক বেশি নিছে, সামনের মাঠে লোক কেমন নেবে? আসলে ব্যাপারটা এমন যে একটা ট্রেনিং চলতেছে, এই ট্রেনিংটা শেষ না হওয়া পর্যন্ত তো আবার নতুন করে সার্কুলার দিতে পারে না। সেক্ষেত্রে আপনার সম্ভাবনা আছে ডিসেম্বরে সার্কুলার দিবে আর জানুয়ারিতে ট্রেনিং শেষ হয়ে যাবে। যারা একশো চারতম ব্যাচ ট্রেনিং করতেছে ওদের জানুয়ারি মাসে পনেরো তারিখে ট্রেনিং শেষ। সেক্ষেত্রে আবার সামনে নির্বাচন আছে, নির্বাচনটা অপেক্ষা করে দেশের অনেক কিছুই বন্ধ থাকবে, অনেক কিছুই বন্ধ থাকবে। সেক্ষেত্রে আমাদের এই সার্কুলারটা হয়তো পিছিয়ে যেতে পারে বা সার্কুলার আগেও দিয়ে দিতে পারে, ডিসেম্বরে দিয়ে দিল, লোক হয়তো ফেব্রুয়ারি থেকে নেওয়া শুরু করবে এমন। আবার এমনটাও হতে পারে যে নির্বাচনের পরে সার্কুলার দিবে, সার্কুলার তখন থেকে কিছুদিনের পরে আবার লোক নেওয়া শুরু করবে। সুতরাং নির্বাচনেরটা অপেক্ষা করে ওই সময় সকল কার্যক্রম বন্ধ থাকবে। তাই একশো পাঁচতম ব্যাচ আমি বলবো আপনারা প্রিপারেশন নেন, কারণ লোক একশো চারতম ব্যাচে তিন হাজার পঁয়ষট্টি জন লোক নিছে। আবার নতুন করে ব্যাটালিয়ন দাঁড়াবে তিনটা, একটা দাঁড়াবে মেহেরপুর, একটা বান্দরবনের থানচিতে, আর একটা কুড়িগ্রাম। তিনটা ব্যাটালিয়ন দাঁড়াবে। তিনটা ব্যাটালিয়নে দাঁড়ালে অনেকের কাছে প্রশ্ন আছে যে বাইশশো আটান্নটি পদ সৃষ্টি হবে। বাইশশো আটান্নটি পদ ঠিক আছে যারা চাকরি করে তাদের ক্ষেত্রে, মানে এটা আলাদাভাবে নিবে শুধু সৈনিক পদেই, মানে আলাদাভাবে সৈনিক পদে নেবে, আর বাকি যা পদ আছে এটা ভেতর থেকে এটা পদোন্নতি হবে। ঠিক আছে, অনেকের কাছে প্রশ্ন থাকতে যে বিভিন্ন ধরনের পদ সৃষ্টি হতে পারে, এরকম কিছু না। তবে সম্ভাবনা আছে পঁচিশশো লোক নেওয়ার, পঁচিশশো লোক অথবা দুই হাজার লোক সর্বনিম্ন নিবে। দুই হাজার যদি লোক নেয়, বেশি লোক নেওয়া মানে কি একটা প্লাস পয়েন্ট। আপনার ছোটোখাটো সমস্যা থাকলে সেক্ষেত্রে আপনার ধরবে না। যখন আপনি সারা দেশব্যাপী পাঁচশো জন সাতশো সাতশো জন লোক নিবে তখন নিখুঁতভাবে দেখাশোনা হবে। এজন্য আমি বলবো যারা ফিট আছেন, বিশেষ করে যারা ফিট আছেন বা ছোটোখাটো যাদের কোনো সমস্যা আছে, হাত ঘামা বা নর্মালি যেটা সমস্যা, এগুলো আপনারা আগে থেকে ট্রিটমেন্ট শুরু করেন। সেক্ষেত্রে আপনি কোনো দালাল ধরার দরকার নাই, দালাল চক্রে থেকে বাদই দেবেন। আমি ভিডিওতে অনেকবার বলছি যে দশটা লোক ধরে রাখবে, একটা লোক ফিরিয়ে গেলে সেখান থেকে অলরেডি তারা টাকা নিয়ে নেবে, বলবে যে চাকরি আমি দিয়েছি। জিনিসটা হচ্ছে এমন। এজন্য বলবো যে যদি লোক শুনবেন যে লোক বেশি নিচ্ছে, তাহলে আপনি আপনাকে নিজের ফিটনেসটা ধরে রাখবেন। নিজের ফিটনেস ধরে রাখলে অটোমেটিক হয়ে যাবে, আপনার টাকা দিয়ে আসার দরকার নাই, এমনি হইলে হবে, না হলে নাই। ঠিক আছে, আর লোক বেশি নেওয়া মানে আপনার জন্য প্লাস পয়েন্ট। আর এই ব্যাপারে আমি আপনাদের একটা ভিডিও দিব যে মানে লেখাপড়ার বিষয়ে লিখিত পরীক্ষায় কোন ধরনের কি আসতে পারে, এটা নিয়ে আপনাদের জন্য একটা আমি ভিডিও বানাবো, লিখিত পরীক্ষায় কেমন কি আসতে পারে। আর আপনার ফিটনেস সম্পর্কে যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট আমারে বলবেন। আর আমার ভিডিও দিয়ে রাখছি অনেক, যে কোনো সমস্যার জন্য সমাধানের ভিডিও দিয়ে রাখছি, দেখবেন।
আর পরবর্তীতে যদি সার্কুলারের ব্যাপারে জানতে পাই অবশ্যই আমি জানাবো। কিন্তু একশো পাঁচতম ব্যাচ আমি বলবো আগে থেকে ফিটনেস, মানে ছোটোখাটো সমস্যা থাকলে বা আগে মাঠে গেছেন, মাঠে যাওয়ার পরে আপনার তো অবশ্যই বলছে যে আপনার কী সমস্যা, সেই সমস্যার সমাধানটা আগে করে রাখবেন। আর তারপরেও যদি কনফিউজ থাকেন যে আমি মাঠে যাই নাই, আমার কি সমস্যা আছে না আছে আমি তো জানি না, তাহলে আপনারা আপনি আপনার জন্য একটা পরামর্শ যে আশেপাশে যে হাসপাতাল আছে নর্মালি যেগুলো আপনার কোনো পরিচিত হাসপাতাল থাকলে যে ডক্টর থাকে তাদের আপনি নর্মাল স্বাভাবিকভাবে দেখাতে পারেন যে আমার কোনো সমস্যা আছে কি না, বা এটা মেডিকেল অনেক সময় অনেক জায়গায় করা যায়, সামান্য কিছু টাকা নিলে মেডিকেল করা যাবে। সেক্ষেত্রে আপনার আবার অনেক সময় ব্লাড টেস্ট আপনি নিজে নিজে দেখতে পারেন আপনার রক্তে ভাইরাস আছে কি না বা কোনো সমস্যা আছে কি না। অনেক সময় আছে চাকরি হয়ে গেছে কিন্তু চাকরি হওয়ার পরেও ওইখান থেকে বাদ দিয়ে দেয়, আপনার ব্লাড টেস্টে বাদ দিয়ে দেয়। এই ব্লাড টেস্টে বাদ যায় পাঁচ পার্সেন্ট হয়তো বা ছয় চার পার্সেন্ট এরকম বাদ যেতে পারে, সেক্ষেত্রে অনেক লোকের সমস্যা থাকে না। আর যারা নেশা জাতীয় জিনিস, অ্যালকোহল বিশেষ করে অ্যালকোহল যদি থাকে রক্তে এটা ধরা পড়ে। আর এটা খারাপ কোনো অভ্যাস থাকলে তারা আগে থেকে বাদ দিয়ে দিবেন, ঠিক আছে। এটা বাদ দিয়ে দিলে পরবর্তী রক্ত প্রতি তিন মাস অন্তর অন্তর রক্তের পরিবর্তন হয়, যার কারণে আপনার শরীরেও যদি কোনো ক্ষতিকর দিক থাকে তিন মাসের মধ্যে সেটা পরিবর্তন হয়ে যাবে। এজন্য আমি বলবো যারা চাকরি করতে ইচ্ছুক বিশেষ করে আগে থেকে প্রিপারেশন নেন, মানে আগে থেকে আপনি প্রস্তুত থাকবেন, তাহলে আপনার সব ঠিক। আপনার পরে গিয়ে প্রস্তুত হবেন বা মাঠে যাওয়ার আগে সব কিছু করবেন এরকম কিছু না। মাঠে যাওয়ার আগে আপনি কাগজপত্র রেডি করতে পারেন, যে কয়টা কাগজ লাগবে আপনি রেডি করে রাখবেন, কারণ সত্যায়িত করলে তিন মাস মেয়াদ থাকে। আপনি যে কাগজপত্র সত্যায়িত করবেন তিন মাস পর্যন্ত মেয়াদ থাকে, সেক্ষেত্রে ওইটা আপনি আগে করতে পারেন বা আপনার আলাদাভাবে সময় দিতে পারে। আবার অনেক সময় আছে কাগজপত্র সাথে না নিয়ে গেলে মানে লোক তো বাদ দিতে তো ওদের কারণ লাগে না, ছোটোখাটো কারণ পেলে যথেষ্ট, সেক্ষেত্রে বাদ দিয়ে দিতে পারে। যাই হোক, আমি বলবো যে কারো কোনো সমস্যা থাকলে আগে থেকে প্রস্তুত হন, প্রিপারেশনটা নিজের সবথেকে বড়। আর সবথেকে বড় কথা কি জানেন, নিজের ইচ্ছা, নিজের ইচ্ছাটাই সব। আপনি যে ব্যাপারে বলেন, যে ব্যাপারে আপনি কাজ করবেন, নিজের ইচ্ছাটার শক্তিটা যদি একবারে আপনার অ্যাকুরেট থাকে তাহলে ওটাই হবে। চাকরি করার ইচ্ছা আছে আপনার যদি থাকে তাহলে আপনারই হবে, কারণ আপনার যখন ইচ্ছা থাকবে তখন আপনার সমাজ সমস্যা থাকলে আপনি অটোমেটিক সমাধান করে ফেলবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। আর কারো কোনো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আশা করি পরবর্তী ভিডিও তার কমেন্টের উপর নির্ভর করে দিব। ধন্যবাদ।